সুতপা ভট্টাচার্য সম্পাদিত বাঙালি মেয়ের ভাবনামূলক গদ্য গ্রন্থ অবলম্বনে আজ এই পর্বে আমরা কৃষ্ণভামিনী দাস এর লেখা স্ত্রীলোক ও পুরুষ নামক প্রবন্ধটি সম্পর্কে আলোচনা রাখব। তো এই স্ত্রীলোক ও পুরুষ প্রবন্ধটি ফাল্গুন বারোশো ছিয়ানব্বই সালের ভারতীয় বালক পত্রিকায় প্রকাশিত হয়েছিল। লেখিকা কৃষ্ণভামিনী দাসের যে সংক্ষিপ্ত পরিচয় আমরা পাই তা থেকে বলা যেতে পারে একজন বাঙালি নামকরা লেখিকা ছিলেন কৃষ্ণভামিনী, যিনি দীর্ঘকাল দীর্ঘদিন ইংল্যান্ডে বসবাস করেছিলেন। এই দেশ ভ্রমণের সুবাদে তিনি বহু চিন্তামূলক প্রবন্ধ এবং বহু পুস্তক রচনা করেছিলেন। তাছাড়া ভারত স্ত্রী মহামণ্ডল এই সংগঠনের অন্যতম প্রধান কর্মী ছিলেন তিনি। একটি বিধবাদের নিয়ে আশ্রমও তিনি স্থাপন করেছিলেন। কৃষ্ণভামিনী লেখা একটি বিখ্যাত গ্রন্থ যার নাম ইংল্যান্ডে বঙ্গমহিলা, যেটা আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে প্রথম প্রকাশ পেয়েছিল। গ্রন্থটি বর্তমানে বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত হয়েছে। এই গ্রন্থে দেশের রাজনৈতিক পরাধীনতা বিষয়ে নারীর সচেতন ভাবনার প্রকাশ ঘটেছে। তবে দুর্ভাগ্যের বিষয়, গ্রন্থটি প্রকাশের কিছুদিন পরে ব্রিটিশ সরকার গ্রন্থটি বাজেয়াপ্ত করার সংবাদ পাওয়া যায়। অর্থাৎ গ্রন্থটি বাজেয়াপ্ত করেছিল ব্রিটিশ সরকার।
তো প্রবন্ধটি থেকে লেখিকার যে মনোভঙ্গি, মনের কথা আমরা পাই, তা থেকে বলতে পারি যে ঊনবিংশ শতাব্দীর গদ্যকারদের মধ্যে অন্যতমা ছিলেন কৃষ্ণভামিনী দাস। তিনি ছিলেন শিক্ষিতা এবং বিচক্ষণশীল লেখিকা। ইংল্যান্ড ভ্রমণ এবং সেখানে দীর্ঘ বেশ কয়েক বছর থাকার সুবাদে প্রাচ্য সাহিত্যের পাশাপাশি পাশ্চাত্য সাহিত্য সম্পর্কে জ্ঞানলাভ ঘটেছিল কৃষ্ণভামিনী দাসের। এই দেশ ভ্রমণকালে পথে দেখা প্রাকৃতিক সৌন্দর্য, নানা প্রকার সৌন্দর্য তাকে মুগ্ধ করলেও দেশের অজস্র মেয়ের বন্দিদশা স্মরণ করে, মনে করে তিনি দুঃখ পেয়েছিলেন, তিনি কষ্ট পেয়েছিলেন তাদেরকে সম্পর্কে চিন্তা করে, তাদের কথা ভেবে। স্ত্রী ও পুরুষের মধ্যে কে শ্রেষ্ঠ, প্রাচীনকাল থেকে কেমন মতধারা প্রচলিত হয়ে আসছে, এ বিষয়ে পাশ্চাত্যের মানসিকতাই বা কীরকম, সেসব নিয়ে দেশের নারী সমাজকে সচেতন করতে তিনি লিখেছিলেন স্ত্রীলোক ও পুরুষ নামক এই পাঠ্য প্রবন্ধটি। তবে এক্ষেত্রে আরও একটি বিষয় বলা যেতে পারে, ভারতী পত্রিকার আষাঢ় সংখ্যায়, বিশেষ করে বারোশো ছিয়ানব্বই বঙ্গাব্দের ও রবীন্দ্রনাথের একটি পত্রে পুরুষ নারীর আলোচনা প্রসঙ্গে উঠে এসেছিল, মেয়েদের ধারণা শক্তি থাকলেও সৃজন শক্তির অভাব আছে। এই মতের প্রতিবাদ করে একদিকে যেমন স্বর্ণকুমারী দেবী লিখেছিলেন রামবাই প্রবন্ধ, তেমনি কৃষ্ণভামিনীর আলোচ্য স্ত্রীলোক ও পুরুষ প্রবন্ধটিও সম্ভবত রবীন্দ্রনাথের চিঠির প্রতিক্রিয়া থেকে লেখা। এখানেও উল্লেখ্য, প্রবন্ধটি প্রকাশের পর সাধনা পত্রিকায় রবীন্দ্রনাথ পরোক্ষে ধারাবাহিক বিরূপ সমালোচনা করে গিয়েছিলেন কৃষ্ণভামিনী দাসের লেখা স্ত্রীলোক ও পুরুষ প্রবন্ধের বিরুদ্ধাচরণ করে।
এই প্রবন্ধটির শুরুতেই লেখিকা জানিয়েছেন, প্রাচীনকাল থেকে মানব সমাজের মধ্যে একটা বদ্ধমূল ধারণা ছিল পুরুষ অপেক্ষা স্ত্রী জাতি নিকৃষ্ট, ছোট। কিন্তু আধুনিক শিক্ষা প্রসারের সঙ্গে সঙ্গে এই সব ধ্যান ধারণার পরিবর্তন যখন ঘটতে শুরু করেছিল, তখনই সমাজে প্রবল আলোড়ন উঠেছিল। এর ফল এসে পড়ে, প্রভাব এসে পড়ে ভারতবর্ষে। এবং সে সম্পর্কে বলছেন, আমাদের ভারতবর্ষেও যে নতুন স্ত্রী জীবনের সঞ্চার, তাহাও ওই মহা আন্দোলনের ফল। ইহা হইতে দেখা যাইতেছে সমগ্র জগতে নারী জাতির অবস্থা পূর্বাপেক্ষা অধিক উন্নত হইয়াছে। এটা লেখিকা নিজে বলছেন, স্বীকার করছেন। স্ত্রী শিক্ষার প্রসারের সঙ্গে সঙ্গে যখন নারীরা ডাক্তার, কেরানি বা অন্য বড় বড় পদ লাভ করার সুযোগ পেয়েছে, বিবাহ ও স্ত্রী সম্বন্ধীয় নানা আইন পরিবর্তিত হয়ে তাদের সপক্ষে গিয়েছে, তখন নারী পক্ষে তা মঙ্গলজনক হয়ে উঠলেও গুরুতর অনিষ্টকারী বিপক্ষ মত সকল এখনও আমাদের উচ্চগতির পথ আটক করিয়া রহিয়াছে। অর্থাৎ লেখিকা এখানে বলতে চেয়েছেন যে নারীদের হয়তো কিছুটা উন্নতি হয়েছে, কিছুটা হয়তো সামনের দিকে এগিয়ে এসেছে, পুরুষের সঙ্গে হাত ধরাধরি করে চলছে, তা হলেও এমন অনেক ক্ষেত্র আছে যেখানে নারীরা এখনো রুদ্ধ, বন্দী। অত্যন্ত অল্প সময়ের মধ্যে নারী জাতির শ্রীবৃদ্ধি তথাকথিত বিপক্ষ পুরুষ সমাজ খোলা মনে মেনে নিতে পারেনি। আর সে কারণে আজকাল স্ত্রী জাতির সাধারণ শিক্ষা ও উন্নতির প্রতি পুরুষদের ঘৃণা বা উপহাসের ভাব চলিয়া গিয়াছে কিংবা যাইতেছে, কিন্তু তাহার পরিবর্তে এক ভয়ঙ্কর শত্রুভাবের উদয় হইতেছে। লেখিকা এরপর আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার সুবিধার্থে তিনটি বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন। প্রথমত, অতীতকাল হইতে বর্তমানকাল পর্যন্ত সকল দেশীয় ও সকল জাতির সমাজে স্ত্রীলোকেরা কিরূপ পথ পাইয়াছে। দ্বিতীয়ত, কি কি স্বাভাবিক ও অস্বাভাবিক কারণবশত তাহারা ঐরূপ পথ পাইয়াছিল ও পাইয়া থাকে। এবং তৃতীয়ত, সমাজের গতি ও সূক্ষ্ম স্বাচ্ছন্দ্যতা কি এখনও তাহাদিগকে ওই পুরাতন রীতিনীতি অনুসারে রাখিতে চায় ও রাখা ভালো বিবেচনা করে, না উহা সংসারে স্ত্রী পুরুষের মধ্যে সমান অধিকার ও সমান সম্বন্ধ আনিতে চায়? মূলত এই তিনটি বিষয়ের প্রতি লেখিকা দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। সেই অতীতকাল থেকে বর্তমান সময় পর্যন্ত এটাই লক্ষণীয়, এটাই লক্ষ্য করা যায়, মোটামুটি সকল দেশের স্ত্রী সমাজই অপেক্ষাকৃত বলবান পুরুষ জাতির হাতে বশীভূত, বন্দী, পিঞ্জরাবদ্ধ। সভ্যতার অনেক অগ্রগতি হলেও, অনেক এগিয়ে গেলেও নারী জাতির অবস্থানের বদল হয়নি। তারা এখনও সেই পূর্বের অবস্থায় আছে, অবহেলিত অবস্থায় আছে। তারা তাদের বন্দিদশা এখনও অবসান হয়নি। কিন্তু এর কারণ কি? এর কারণ বোধহয় দুই দলের কলহ, বিপদ, বিবাদ বন্ধ রাখা। কারণ দুদল সমান বলবান হলে যে কি হবে সে সম্পর্কে লেখিকা বলছেন, ক্রমাগত বিদ্রোহ ও দীর্ঘকাল ব্যাপ্ত কলহ চলি কলহ চলিত। অর্থাৎ লেখিকা বলতে চেয়েছেন, নারী জাতি এবং পুরুষ জাতি যদি সমান বলবান হয় তাহলে বিদ্রোহ বহুদূর এগিয়ে যাবে। তাছাড়া বংশগতি রক্ষাও, বংশগতি রক্ষা করা, বৃদ্ধি করা, গৃহকর্ম সম্পাদন করানোর জন্য তাদের দমিয়ে রাখা বিশেষ প্রয়োজন ছিল। এক্ষেত্রে অনেকে স্ত্রী জাতির শারীরিক দুর্বলতা, মানসিক বুদ্ধিজ্ঞান, হৃদয় প্রবঞ্চনা, অহংকার, আত্মগম্ভীরতা, হিংসা, প্রতিহিংসা, ভান করা প্রভৃতি ছোট গুণগুলির কথা তুলে ধরেছিলেন।
এক প্রসিদ্ধ জার্মান দার্শনিকের মন্তব্য উদ্ধৃত করে মন্তব্য তুলে ধরে লেখিকা জানিয়েছেন, স্ত্রীজাতির প্রতি তথাকথিত বলবান সুদর্শন পুরুষ সমাজের মনোভাবের কথা, যেখানে বলছেন, স্ত্রীলোকদের হইতে আমরা কি আশা করিতে পারি, তাহাদের চুল বড় আর মন ছোট। এই ঘৃণাভাবের পরম্পরা যুগ থেকে যুগান্তরে চলে এসেছে বলেই তাহাদের প্রতি সকলের ঘৃণা ক্রমে বাড়িয়াছে। কিন্তু এই মানসিকতার পরিবর্তন না ঘটালে আখেরে ক্ষতি সমাজেরই হবে, প্রভূত ক্ষতি হবে সমাজের এই মানসিকতা পরিবর্তন না ঘটালে। একে অন্যের পরিপূরক হয়ে উঠতে পারলেই সমাজের কাঠামো শক্ত হবে, দৃঢ় হবে। পারস্পরিক শ্রদ্ধা, সহানুভূতি, সহমর্মিতা, সম্মান প্রদর্শন করলে হৃদয় ধর্ম ও মানব ধর্ম উভয় ক্ষেত্রেই যার জয় ঘোষণা হবে সে হলো মানব জাতির। নারী জাতি এবং পুরুষ জাতির সমান অধিকার প্রতিষ্ঠিত হলে সমাজেরও যেমন উন্নতি হবে, মানব জাতির তেমনি বহু উন্নতি হবে। না হলে প্রভূত ক্ষতি হবে সমাজের। আমাদের চলার পথে মনে রাখতে হবে, পুরুষ নারী উভয়ের মধ্যেই দোষগুণ আছে। কেউ একক দোষী বা কেউ একক গুণী হতে পারে না। পুরুষদের মধ্যে যে সবই গুণ, আবার নারীদের মধ্যে যে সবই দোষ, এরকম হতে পারে না। একজন পুরুষের মধ্যে দোষও আছে, অর্থাৎ ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তদ্রূপভাবে একজন নারীর মধ্যেও ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এই দোষ গুণ বর্জন করে যদি পারস্পরিক বিশ্বাস, সহযোগিতা এবং মানবিকতার বোধ তৈরি না হয়, তবে ততদিন মানব সমাজকে ওই বিপজ্জনক ও সাংঘাতিক পীড়ার ফল হইতে কেউই রক্ষা করিতে পারবে না। দোষ নারী জাতির পুরুষ জাতির দোষ গুণের ঊর্ধ্বে উঠে যদি বিচার করতে না পারে, তাহলে সমাজ ধ্বংস হয়ে যাবে। তাই দরকার নারী এবং পুরুষ উভয়ের সমান অধিকার, তাহলেই সমাজ এগিয়ে যাবে, দেশের দেশ এগিয়ে যাবে, পৃথিবী এগিয়ে যাবে, মানব জাতির উপকার হবে। আর সেই দৃষ্টিকোণ থেকে প্রবন্ধের শেষে লেখিকা তার সিদ্ধান্তে জানিয়েছেন যে যখন স্ত্রীলোক ও পুরুষ সকল কর্মে ঐরূপ সমানভাবে পরস্পরের সাহায্য করিবে ও সকল অধিকার ও কর্তব্যের সমান ভাগ লইবে, অসভ্যতার উপর সভ্যতার ও পশুভাবের উপর মানবীয় ভাবের জয় সাধনে অগ্রসর হইবে, আর তখনই কেবল মানুষ জীবনের নশ্বর ও ক্ষণস্থায়ী সুখের পরিবর্তে অবিনাশী ও স্বর্গীয় সুখ ভোগ করিতে পারিবে। নানা সমালোচনা, বিচার, বিশ্লেষণ, যুক্তি, তর্ক, মতের কথা থাকলেও শেষ পর্যন্ত লেখিকা তার বক্তব্যে আমাদেরকে আশাবাদের সুর শুনিয়েছেন, আগামী প্রজন্মকে আশার বাণী শুনিয়েছেন। প্রবন্ধ প্রকাশের পর সময় অতিবাহিত হয়েছে কয়েকশো বছর, সেই সঙ্গে সমাজের চরিত্রের বদল ঘটেছে প্রচুর, কিন্তু কোথাও কোথাও এখনও কিছু পুরুষের বিতৃষ্ণা এবং নিজেকে বড় করে দেখার, জাহির করার মনোভাব থেকে সমাজে ঘটে চলেছে নারী নির্যাতনের মতো বেদনাদায়ক এবং অসম্মানজনক ঘটনা। নারীরা এখনও সমাজে অত্যাচারিত হয়েছে, হচ্ছে, সে অল্প হলেও হচ্ছে। বর্তমানে নারী জাতির অধিকার বহুলাংশে বেড়েছে বটে, চাকরি বাকরিতে, সংসদে, বিধানসভায়, রাজনীতিতে, অফিস আদালতে, কোর্ট কাছারিতে।
ড্রাইভিংয়ে, পরিবহন ড্রাইভিংয়ে, বিশেষ করে জলপথে কি স্থলপথে কি বায়ুপথে, সব জায়গায় নারীদের নারীরা অবাধে বিচরণ করছে, পুরুষের সঙ্গে হাত ধরাধরি করে চলছে বটে, কিন্তু তা সত্ত্বেও কিছু নারী এবং কিছু পুরুষদের জন্য নারীরা আজও নির্যাতিত হয়ে আসছে হচ্ছে, পুরুষের অত্যাচারের শিকার হচ্ছে। তাই পুরুষরা যদি একটু তাদের মানসিকতাকে আরও একটু উন্নততর পথে এগিয়ে নিয়ে যায়, আরও একটু যদি ক্ষমাহীন দৃষ্টিতে নারীদেরকে দেখে, তাহলেই এইসব সমস্যার সমাধান হবে আশা করা যায়। নারী এবং পুরুষ যদি উভয়েই এ বিষয়ে এগিয়ে না আসে, তাহলে এই কঠিন সমস্যার সমাধান কেউই করতে পারবে না, স্বয়ং ভগবানও এই সমস্যার সমাধান করতে পারবে না। তাই এই সমাধানার্থে নারী এবং পুরুষ উভয়দেরকেই এগিয়ে আসতে হবে, খোলা মন নিয়ে, উদার মন নিয়ে। তাহলেই পুরুষ এবং নারীর সমস্যার সমাধান ঘটবে। তাই সেকালের প্রেক্ষিতে লেখিকার ভাবনা বর্তমান সময়ের ক্ষেত্রেও মানব চরিত্রের উদার হওয়ার প্রেক্ষিতে এখনও গ্রহণীয়। আর সেদিক থেকে গ্রন্থটির আজও মূল্যবান।